আজকের রাতের গল্প শুনলে আপনার ঘুম হারাম হতে পারে। সাহস আছে কি পুরো গল্প শেষ করতে? রাতের গল্প, যেখানে ছায়ার আড়ালে লুকিয়ে থাকা ভয়ের কাহিনীগুলো জীবন্ত হয়ে ওঠে। প্রত্যেক রাত আমরা আপনাদের সামনে তুলে ধরব সত্য ঘটনা, হরর মিস্ত্রি, অতিপ্রাকৃতিক ঘটনাবলী এবং ভয়ঙ্কর গল্প, যা আপনাকে সতর্ক রাখবে আর রোমাঞ্চে ভরে দেবে। চলুন আমাদের সঙ্গে রাতের অন্ধকারে ভ্রমণ করুন, যেখানে প্রতিটি গল্প আপনাকে কাঁপিয়ে তুলবে। সাবস্ক্রাইব করুন এবং একসাথে আবিষ্কার করি সেই অজানা ভয় যা রাতের আকাশের নিচে লুকিয়ে আছে। অন্ধকার কেবল ঘরটিকে ঢেকে রাখে না, মানুষের ভয়ও বাড়ায়। আজকের গল্পটি ঘটেছে আমার শহরের এক পুরনো বাড়িতে, যেখানে আমি একা থাকছিলাম। সন্ধ্যা নামতেই আমি হঠাৎ শুনতে পেলাম কোনো অজানা আওয়াজ। প্রথমে ভাবলাম হয়তো বাতাসের খোঁচা, কিন্তু আওয়াজটা যেন ধীরে ধীরে আমার ঘরে ঢুকছে। আমি টেবিলের পাশে তাকালাম, ছায়া যেন নিজে থেকেই দুলছে। আমার বুকের ধড়াধড় বাড়তে লাগল। আমি ধীরে ধীরে ঘরের কোণে তাকালাম আর দেখলাম কোনো অচেনা ছায়া সেখানে দাঁড়িয়ে আছে। চোখ যেন বিশ্বাস করতে পারছে না। ছায়াটি ধীরে ধীরে আমার দিকে এগোচ্ছে। আমি শ্বাসরুদ্ধ হয়ে দাঁড়ালাম। হঠাৎ এক ফিসফিস আওয়াজ শোনা গেল, এখানে থাকো না। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু কোনো শব্দ বের হল না। লাইট ফিরে এলো, আর ঘরে আর কেউ ছিল না। শুধু একটি শব্দের ইঙ্গিত বাকি, আমি আবার আসব। কখনো কখনো যা আমরা দেখতে পাই না, সেটাই সবচেয়ে ভয়ঙ্কর। সেই রাতের আতিথেয়তা আমাকে চিরকাল ভয় দেখিয়েছে। আপনার জীবনে যদি কখনো এমন ভয়ঙ্কর ঘটনা ঘটে, অবশ্যই কমেন্টে আমাকে জানান।